ছোট্ট সোনামণিরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আমরা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ পড়ব। চলো শুরু করা যাক। অ, অয়ে অজগর, অজগর আসছে তেরে। আ, আয়ে Amti Ami Khabo pede। হস্যই, হস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হস্যু, হস্যুতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে আছে ঝুলে। রি, রিতে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। এখন আমরা ব্যঞ্জনবর্ণ পড়ব। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খেকশিয়ালি, খেকশিয়ালি পালায় ছুটি। গ, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। উম, উময় নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল ছানা, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীর জ, বর্গীর জয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দু ভাই। ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নয় নাকের পরে। ত, তয়ে তিমি, তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তান্ন, দন্তান্নয় নাপিত, নাপিত ভায়া দাড়ি চাছে। প, পয়ে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভাল্লুক, ভাল্লুক জানে বাসতে ভালো। ম, ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে। জ, জয়ে যাতা, যাতা ঘোরে হাতের জোরে। বয়শূন্য র, বয়শূন্য রয় রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠি, লাঠির চোটে পালায় গরু। ব, বয়ে বাঘ, বাঘের যত সাহস চোখে। তালিবস্য, তালিবস্যয়ে শকুন, শকুন কাঁদে গরুর শোকে।
পেট কাটা মূর্ধন্য স, পেট কাটা মূর্ধন্য সয়ে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্ব, দন্তেস্বয়ে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি মুখ, হাসি মুখটি দেখতে বেশ। ডয় বিন্দু র, ডয় বিন্দু রয়ের দফা হলো শেষ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ, অন্তস্থ ছিল তাই গেল বেঁচে। খণ্ডতা, খণ্ডতা ওই পুষির গায়। অনেশ্বর, অনেশ্বরটি হারিয়ে গেছে। বিসর্গ, বিসর্গের ভুরো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেট। এখন আমরা স্বরবর্ণ প্রথম থেকে পড়ব। অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যু, দীর্ঘ, রি, লি, এ, ওই, ও, ঔ। এখন আমরা ব্যঞ্জনবর্ণ পড়ব। ক, খ, গ, ঘ, উম, চ, ছ, বর্গের জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অন্ত্যজ, র, ল ব তালিবস্য পেট কাটা মূর্ধন্য স দন্তেস্ব হ ডবিন্ড র ঢয় শূন্য র অন্ত্যেস্ত খণ্ডত অনস্বর বিসর্গর চন্দ্রবিন্দু। ছোট্ট সোনামণিরা, ভিডিওটা এখানেই শেষ করছে। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আজকের মতো টাটা।